সালাম আলাইকুম। কি দোকান? কি খোঁজেন? খুঁজতেছেন কি?
করে না এটা।
হ্যাঁ, রাবার? রাবার খোঁজেন? বললাম কি খোঁজেন?
না না না,
হ্যাঁ, বুঝি না। হ্যাঁ, তো এখানে কি খোঁজেন? কি খাবার খোঁজেন? তাহলে এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, এনে কি ওই খাবার? শোনেন শোনেন, খাবার খোঁজেন? এগুলোতে কি আছে? কি আছে ওগুলোতে? কি এগুলো? ও, রাতে খাবার হয়েছে? না না খাবো না আমি, না না খাবো না। খাবার হয়েছে রাতে? না না আমি খাবো না, খাবো না, খাবো না, রাখেন রাখেন, আমি খাবো না। খাবার হয়েছে রাতে আপনার? রাতে খাবার খাইছে? হ্যাঁ, ঘরে গিয়ে খাবে? কি ব্যথা ওখানে? ও তাই। তো এগুলো কি রাতে খাব? রাতে খাবেন এগুলো? না না আমি খাবো না। আপনি খাবেন রাতে এগুলো? ভাত খান না? ভাত? হ্যাঁ, বললাম রাত রাতে খাবার হয়েছে? রাতে খাবার এটা দিয়ে হবে, এটা দিয়ে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি দিই, মানুষ দিয়ে দিই, বুড়ো খায়, বুড়ো খায় না, উজে কালো বুড়ো খায়, একটু খায়, আবার খায় না,
তাই। আচ্ছা ইয়ে করেন, এই টাকা রাখেন, টাকা এটা রাখেন, ঠিক আছে?
খাইলে আমি খাই না, খাই দিই
হ্যাঁ,
আবার দিয়ে দেয়।
তো এটা কতক্ষণ করেন এগুলো?
পাইছি, কালকে আছে কালকে পাইছি, আর দেখাই করো না কেন দেবো
তিনশো টাকা, দুইশো টাকা।
আর করো না
আচ্ছা, তো কত রাত পর্যন্ত করবেন?
করে।
চলে যাবেন? আচ্ছা ঠিক আছে, যান। আল্লাহ মালিক, অনেক রাত হয়েছে, বাসায় যান। এরকম অনেক লোক আছে যারা রাতে এইভাবেই বোতল টোকায় জীবনযাপন করে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।